এই যে ছেলেগুলো সব মাইক নিয়ে এসছে দেখুন, এই যে এই ছেলেগুলো মাইক করেছে, এই যে এই ছেলেগুলো মাল করেছে, এই ছেলেগুলো দেখুন মাল 30-এর মাল, এই তো বিসর্জন করবে। এই যে মাল বাজছে, এইটা অপারেটর, এইটা অপারেটর, এই মালটা এসছে, আবার ব্যানার করেছে, এইটা নিয়ে আজকে বিসর্জন হবে, দেখতেই পাচ্ছ। মালটা আবার দেখুন, ভালো করে দেখুন মালটা কেমন বেঁধেছে হেলিয়ে। এইটা মালিক, এই যে সবুজ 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 গেট এটা মালিক। ভিডিওটা।